আমরা ঢাকা ক্লাবে যাই বাচ্চাকে সুইমিং করানোর জন্য, কিন্তু সেখানে সে আমাকে খারাপ ইয়ে করে, ইনভাইটেশন দেয়। তারপর আবার বাসায় ঢুকে আমার সাথে এই খারাপ কাজটি করতো। আমি মামলা যদি তুলে নিই সেজন্য বাচ্চাটাকে আটকায় রাখছে। আপনি বুঝতে পারতেছেন কতটা অমানবিক হতে পারে হাসান আরিফ। উনত্রিশে নভেম্বর ঢাকা ক্লাবের মধ্যে আমার বড় মেয়েকে নিয়ে আমি সুইমিং সুইমিং এর জন্য, বাচ্চাকে সুইমিং করানোর জন্য ঢাকা ক্লাবে গিয়েছিলাম। কোর্টের হাইকোর্টের রিটের অর্ডারে বাচ্চা আমি আমার কাছে পেয়েছি, দুইটা বাচ্চাই। বাচ্চার দেখার আমি কাস্টাডি পেয়েছি, বাচ্চাকে দেখার পারমিশন দিয়েছে কোর্ট বাবাকে। তো বাচ্চার সাথে যেহেতু সে দেখা করতে পারে, তো সেই সূত্রে আমরা ঢাকা ক্লাবে যাই বাচ্চাকে সুইমিং করানোর জন্য, কিন্তু সেখানে সে আমাকে খারাপ ইয়ে করে, ইনভাইটেশন দেয়। সেটাতে আমি রাজি হই না। ড্রিঙ্কস করার জন্য বলে, শুক্রবার থাকাতে তারা ড্রিঙ্কস সার্ভ করে না। তারা বলে যে আজকে ফ্রাইডে স্যার, সরি আমরা ফ্রাইডেতে লিকার সার্ভ করি না। কিন্তু সেইটা আমার উপরে চটে যায় যে আমি কেন আসছি, এই কারণে আমি হচ্ছে কপাল পোড়া, আমি আসাতে ওরা আমার ড্রিঙ্কস সার্ভ করতেছে না, এ ধরনের কথা বলে উত্তেজিত হয়ে যায়। আমি তাড়াতাড়ি বের হতে চাই, আমাকে বের হতে দেয় না। টেবিলে রাখা নাইফ দিয়ে আমাকে খুন করতে নেয়। তারপরে আমার এখানে ছয়টা স্টিচ লাগে, এখানে অনেক গভীরভাবে জখম হয়। আমি ঢাকা মেডিকেলে গিয়ে ইয়ে নেই, মেডিকেশন নেই।
আপনি তো বললেন যে একুশ সালে ডিভোর্স হয়ে গেছে।
জি জি জি
একুশ সালে ডিভোর্স হলে আপনাকে ধর্ষণের চেষ্টা বা ধর্ষণ করেছে, এটা কবে বা কিভাবে?
জি, এটা হচ্ছে আপনাদেরকে, আমার ফেসবুকটা তো তারা বন্ধ করে দিয়েছে। আমার যে Facebook থেকে আমি সমস্ত জিনিস, তাদের যত অপকর্ম সবকিছু কিন্তু এক্সপোজ করেছিলাম, সেই ফেসবুকটা হাসান আরিফ বন্ধ করে দিয়েছে তার প্রভাব খাটিয়ে। তো ওইখানে আপনারা দেখে থাকবেন যে আমার বাসার সিসিটিভি ফুটেজও আমি রিলিজ করেছি, সেখানে ও কিভাবে জোরপূর্বক আমার দারোয়ানদেরকে মেরে তারপর আমার বাসায় ঢুকে আমার সাথে এই খারাপ কাজটি করতো, সেই সেই ফুটেজও আমি সোশ্যাল মিডিয়াতে দিয়েছি। কিছু কিছু ভিডিও এখনো আমার কাছে আছে, আপনারা চাইলে আমি দিতে পারবো। আর কিছু কিছু আমার ল্যাপটপ, পাঁচটা ফোন নিয়ে গেছে, আমার চারটা ল্যাপটপ, ছয় সাতটা ফোন নিয়ে গেছে, ওগুলির মধ্যে আছে কিছু এভিডেন্স। এভিডেন্স নষ্ট করার জন্যই বেসিক্যালি এই কাজটা করেছে। সন্ধ্যাবেলা আমাকে খুন করতে চেয়েছে, রাত আটটা তিরিশ মিনিটে আমার বাসায় গিয়ে আমার দারোয়ানকে মেরে আমার বাসার আলমারি ভেঙে আমার ল্যাপটপ, আমার ফোনগুলো নিয়ে গেছে।
আপনার তো সন্তান দুইটা, তো তার কাছে ছোট না বড়?
আমার সন্তান দুইটা মেয়ে বাচ্চা, ছোট বাচ্চাটাকে ওরা আটকায় রাখছে, ছোটটার বয়স হচ্ছে চার বছর। আমি বাসায় যেয়ে দেখি যে আমার ছোট বাচ্চাটাকে ওরা নিয়ে গেছে অলরেডি।
আপনি কি আপনার সন্তানকে সঙ্গে চাচ্ছেন, যেহেতু ছোট চার বছরের বাচ্চা?
ডেফিনেটলি আমি চাবো না কেন, আমি তো এই বাচ্চা, এই এই আপনারা মনে হয় জানেন যে আমার এই ছোট বাচ্চাটাকে কিন্তু তারা কারাগারে দিয়েছিল, এই বাচ্চাটাকে তারা কিন্তু চায় নাই। আমি যখন নয় মাসের অন্তঃসত্ত্বা দুই হাজার একুশ সালে আঠাইশ এপ্রিল আমাকে তারা কিন্তু কারাগারে দিয়েছে, এবং আমার এই বাচ্চাটা কিন্তু কারাগারে জন্মগ্রহণ করেছে, তারা কিন্তু এই বাচ্চাটা চায় নাই। তাহলে সেই বাচ্চাটাকে ওরা আটকায় রাখছে শুধুমাত্র আমাকে ব্ল্যাকমেল করার জন্য, যাতে আমি মামলাটা তুলে নেই। আমি মামলা যদি তুলে নিই সেজন্য বাচ্চাটাকে আটকায় রাখছে। আপনি বুঝতে পারতেছেন কতটা অমানবিক হতে পারে হাসান আরিফ, শুধুমাত্র মামলা তোলার জন্য চার বছরের বাচ্চাকে তারা নির্যাতন করতেছে।
এটা নিয়ে কেউ কথা বলবেন না?
বাচ্চা ফেরত নেওয়ার জন্য কি আপনি কোনো অভিযোগ করেছিলেন কোর্টে বা মামলা?
বাচ্চা তো ফেরত নেওয়ার জন্য হাইকোর্টে রিট করেছি, সেই হাইকোর্টের রিট আমার, রিটের অর্ডার আমার কাছে আছে। হাইকোর্টের রিট অর্ডার অনুযায়ী দুইটা শিশু আমার কাছেই থাকবে এবং তারা ভরণ পোষণ বাবদ আমাকে এক লাখ টাকা বাচ্চাদের জন্য দিবে, কিন্তু তারা আজ পর্যন্ত আমাকে কোনো এক আনা পয়সা আমাকে দেয় নাই।
আপনার যে স্বামী ছিলেন তার নাম বা সে কি করে?
মোয়াজ আরিফ, হাসান আরিফ উপদেষ্টা হাসান আরিফের ছেলে মোয়াজ আরিফ।
সে কি করে, পেশায় কি করে?
কিছুই করে না, বাবার টাকা নিয়ে এইসব ক্লাবে ক্লাবে থাকে, মদ খায়, এগুলি করে।